হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমরা আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি শর্ট ভিডিও করার আগে কীভাবে প্রিপারেশন নিই সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। প্রথমে আমি যে ড্রেসটা পরেছি, সরি পরবো, তো সেই ড্রেসটা আমি চুজ করে নিয়েছি। তো সেটা আমার খাটের মধ্যে আছে, রেড কালার আজকে শাড়ি পরবো। তো প্রথমে আমার চুলটা একটু ভেজা আছে, তো আমি চুলটাকে ভালো করে একটু আঁচড়ে নিয়ে, তো আঁচড়ে নেওয়ার পর মুখটাকে আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি। তো ক্লিন করার পর একটা ওশিয়ার টোনার আছে যেটা আমার স্কিনে খুব স্যুট করে, তো ওশিয়ার টোনারটা দিয়ে আমি তুলো দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর যেটা আমি রাত্র ব্যবহার করি, তারপরে নাইট ক্রিমটা মেখে নিই। তো যাই হোক, মুখটাকে আমি তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বাইরে প্রচণ্ড গরম জানো তো, এই গরমে রোদ্দুরে ভিডিও করা খুব টাফ, তবুও আমি করি, আমার ভালো লাগে তাই। আর অনেকে আমাকে অ্যাক্টিংয়ের প্রশংসা করছো। তো যাই হোক, আমি তারপর সানস্ক্রিন মেখে নিলাম, যেহেতু রোদ্দুরে ভিডিও করবো আর সানস্ক্রিন মাখাটা খুবই জরুরি। আর রান্না রান্নার কাজে বলো, মানে রান্না করতে গিয়ে বলো, বাইরে বেরোনো বলো, সবসময়ের জন্য সানস্ক্রিন ব্যবহার করতেই হবে। তো যাই হোক, আমি আমার অ্যাক্টিংয়ের প্রশংসা করছো তোমরা সবাই, অনেক কমেন্ট করছো ভালো ভালো। আমি জানি তোমরা অনেক পাশে থাকবে, সাপোর্ট করবে, এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আর যে যেখান থেকে পাচ্ছ আমার পেজটিকে ফলো করে দিও। তো আমার তারপর আমি অ্যাপ্লাই করছি একটা পন্ডস ক্রিম, যেটা মানে স্কিনটা খুব সফট থাকবে। আমি সচরাচর মাখি না, যেহেতু আমি প্রচণ্ড ঘাম দিচ্ছে, তো যার জন্য আমি এই ক্রিমটাকে একটু ব্যবহার করবো এখন। তো যাই হোক, যে যেখান থেকে পারছো পেজটিকে ফলো করে দিও। আর আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. বিশেষ করে একটা লাইক অন্ততপক্ষে দিয়ে যেও। আর চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটা টুং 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 করে একটু বাজিয়ে দিও। তো যাই হোক, তারপর আমি মেখে নিলাম পন্ডস ক্রিমটা। মেখে নেওয়ার পর আমি একটু ভুরুটাকে এঁকে এঁকে নেবো। তো ভুরুটা এখানে খুব একটা আঁকতে হয় না আমার, যে যেহেতু আমার ভুরুটা প্লাক করা নেই, তো আমি ভুরুটাকে একটু ঘন করে নিলাম। তারপরে আমি একটু কনসিলার ব্যবহার করব। কনসিলার ব্যবহার করবো, দেন আমি একটু মেকআপ একটু মেকআপ ব্যবহার করবো। সবই অল্প অল্প ব্যবহার করবো, যেহেতু রোদ্দুরে যাবো, মেকআপটা চেপে গেলে অসুবিধা হবে, স্কিনে আবার র্যাশ ম্যাশ উঠতে পারে। তো যাই হোক, বেশি হাইলাইট করবো না আমি মেকআপটা। লাস্টে আমি একটা স্যান্ডেল পাউডার দিয়ে মেকআপটাকে সেট করব। এইভাবে আমার মেকআপটা সেট হয়ে যাবে। তারপর আমি যে শাড়িটাকে চুজ করেছি শাড়িটাকে আমি পরবো। পরার পর আমি আট পরের মতন পরবো। আর আট পরে শাড়ি পরতে সবাই বলে নাকি খুব কঠিন, কিন্তু আট পরে শাড়ি একদম ইজি, যেটা আমার পরতে ভীষণ ভালো লাগে। আজকাল আমি আট পরে শাড়ি পরেই ভিডিও করছি, আর ওটা পরেই আমি এখন কিছুদিন করব। তো যাই হোক, মেকআপগুলো যে খুব দামি আবার খুব কমা তা না, তো মিডিয়াম রেঞ্জের। আর মিডিয়াম রেঞ্জ হোক যাই হোক না কেন, মেকআপ সবসময় যা স্কিনে যেটা স্যুট করে সেটা যেন ব্যবহার মানে ঠিকঠাক যেন ব্যবহার হয়। তো যাই হোক, আমি মেকআপটাকে এইভাবে সেট করে নিলাম। মেকআপটা সেট করার পর আমার এখন মুখটাকে একটু বেশ ভালো লাগছে। আর যত এসি চলছে না কেন তবুও মুখটা ঘাম দিচ্ছে।
তো যাই হোক, এই মেকআপটা আমি রিসেন্ট কেনা হয়েছে, আমার মেয়ে নিয়ে এসে, মানে আমার যেই রং গায়ের সেটার সাথে বেশ বসে থাকে। তো মেকআপ এইভাবেই কিনতে হয়। তো যাই হোক, এইভাবে মেকআপটাকে আমি সেট করে বেশ ভালো লাগছে। আর মনে হচ্ছে যে আমি অনেক কিছু কাজ করে ফেলেছি, আদৌ আমি কোনো বেশি কিছু কাজ করিনি আজকে সংসারে। তো এই শর্ট ভিডিও করার আগে আমি বেশি কিছু কাজ করতে পারি না, কেননা তাড়াহুড়ো থাকে, সব দিকে সব দিক বজায় রাখা যায় না। তো যাই হোক, এইভাবেই ভিডিও করি। আর আগে জানো তো প্রচুর আমি রোদ্দুরে ভিডিও করতাম, মানে আমার ভালো লাগতো রোদ্দুরে ভিডিও করতে, আমার ভীষণ ভালো লাগে। আর আমাকে, আমার তো অ্যাক্টিংয়ে তোমরা প্রশংসা করছোই, কিছু করার নেই। আমি অ্যাক্টিংটা শিখেছি, অভিনয়টা শিখেছি, আমার ইচ্ছাও ছিল টিভি সিরিয়ালে কাজ করা, তো এটা ভাগ্যের জোরে হয়নি। আমি এখন ইউটিউব ভিডিও, এই ফেসবুক ভিডিও করছি। তো এই স্যান্ডেল পাউডারটা দিয়ে আমি মেকআপটাকে সেট করবো, তো লাস্ট এটাই। তো যাই হোক, এইভাবে মেকআপটাকে আমি শেষ করব। করে এবার ছাদে যাওয়ার পালা। তো ছাদে যেতেই আমার মেয়ে ভয় পাচ্ছে, মা আমি কী করে যাবো। ওকে দিয়েছি একটা ছাতা, আমি নিয়েছি একটা ছাতা, ওকে দিয়েছি একটা মাস্ক, আমিও নিয়েছি একটা মাস্ক। তো যাই হোক, এইভাবে বেশ আনন্দ পাই আমি নিজেকে, এই ভিডিও করে ব্লগ করে আমি নিজেকে আনন্দ পাই, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অনেক কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, আমি ভীষণ আনন্দ পাই, ভীষণ খুশি হই। তো আমি এই মেকআপটা, সরি, আমি লিপস্টিক দেওয়ার আগে লিকুইড একটা লিপস্টিক দিয়েছি, সেটাই অনলাইন থেকে নিয়েছি। দেওয়ার আগে আমি একটা লিপ গ্লস অ্যাপ্লাই করে নিচ্ছি ঠোঁটে, যেটা একটা ঠোঁটটা একটু ময়শ্চারাইজার হয় দেখতে। আর এই আইশ্যাডো প্যালেটটা আমি নিয়েছিলাম, আমার মেয়ে একটা গ্রুমিংয়ের মডেলিংয়ের গ্রুমিংয়ের পার্টিসিপেট করেছিল, সেইখানে তখন আমি কিনেছিলাম, তখন ওর বাবা কিনে নিয়ে এসেছিলো এবং অনেক দিন এটা হয়ে গেল সেটা। আমি যেহেতু রেড কালারের শাড়ি পরবো, আমি আইশ্যাডোটা দেবো, আমি গোল্ডেন আর রেড আর ব্ল্যাক সাইডে একটু দিয়ে দেবো। তো এটাকে তাও দু তিনটে সেট হয়ে শেষ হয়ে গেছে। তো বেশ লাইট করে যেহেতু আমি দেবো, বেশ ভালো লাগছে। আর কিছু পেন্সিল আইলাইনার আমি কিনেছিলাম অনলাইন থেকে, এখন আমি অনলাইন থেকে প্রায় শপিং করি। ভীষণ ভালো লাগে বাড়িতে বসে এরকম বেছে বেছে শপিং করতে, আমার ভীষণ ভালো লাগে। মাঝে সাঝে এখানে এখান থেকে আমি নিয়ে আসি। তো যাই হোক, আমি চারটে পেন্সিল আইলাইনার আমি অর্ডার দিয়েছিলাম। চারটে পেন্সিল আইলাইনার দাম নিয়েছিল একশো চার টাকা। আর একটা ব্লু কালারের আইলাইনার দিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল একশো টাকা। ওই ব্লু কালারের আইলাইনারটা ভীষণ দেখতে ভালো লাগে, তোমরা একটু দেবে দেবে কালোর থেকে, কালো আইলাইনার থেকে ব্লু আর রঙের আইলাইনার পরতে ভীষণ চোখটা বেশ আরও মায়াবী লাগে। আর আমার তো কাজল পরতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে একটু মোটা মোটা করে কাজল পরতে ভালো লাগে, আর সরু করে কাজল আমি পরি না। আর এই পেন্সিল আইলাইনার আইলাইনারগুলো আমি এই ফার্স্ট টাইম ব্যবহার করছি। আমার খুব ভয় লাগছিলো, ভাবছি চোখে খোঁচা ফোঁচা লেগে যাবে নাকি। মোটা করে কাজল দেওয়ার জন্য আমি ল্যাকমি মোটাটা ব্যবহার করি এখনও অবধি। সবাই আমাকে বাড়িতে বলে যে সরুটা ব্যবহার করো না, আমি সরুটা ব্যবহার করি না, আমি মোটাটাই ব্যবহার করি। তো যাই হোক, আমার চোখটা বেশ আঁকা হয়ে গেছে। আঁকার পর আমি এবার আমি শাড়িটাকে এবার পরবো, পরে ঠরে আমি আট পরের মতন পরবো, যেটা আমার খুব ভালো লাগে, খুব শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে আট পরে শাড়িটা। তো আমি লাস্টে একটা রেড কালার একটা টিপ পরে নেবো। আর টিপটা যেহেতু আমি একটু উঁচুতে পরি, অনেকে বলে তুমি এত উঁচুতে পরো কেন, কেননা আমি উঁচুতে টিপ পরতে ভীষণ পছন্দ করি, আমার একদম ভালো লাগে না এই ভুরু সমান সমান, যেটা আগেকার দিনে সুচিত্রা সেন বা যে কোনো আগেকার দিনে আর্টিস্ট এটা ব্যবহার মানে উঁচুতে টিপ পরতো। আর এই রেড কালারের শাড়িটা পরবো, যেটা আমি গোল্ডেন ব্লাউজ দিয়ে।
সে ছাদে বিভৎস রোদ্দুর দেখতে পাচ্ছ। আর ওই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ছাতা মাস্ক নিয়ে চলে এসে, নাহলে বলবে আমার ট্যান পড়ে গেছে, আমার অনেক কিছু বলবে। তাই এত কষ্ট করে ভিডিও করতে হয়, আর কিছু দেখতে পাচ্ছি না এত রোদ্দুর রে বাবরে। তাতে আমি ছাতা নিয়ে এসেছি, ওকে একটা ছাতা দিয়েছি, আমি একটা ছাতা দিয়েছি। আগে করতাম রোদের মধ্যে ভিডিও করতাম, কিন্তু এখন পারি না। তবু আজকে শখ হলো আমি রোদের মধ্যে ভিডিও করবো। তো চলো তাড়াতাড়ি করে নিই, নাহলে পেটে ডন টানছে এবার। তো চলো টাটা।